আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। বিগত কয়েকটি দার্সে বা কয়েকটি ক্লাসে আমরা কোরআনুল করিমের বিভিন্ন দিক নিয়ে, কোরআনের পরিচয়, কোরআনের বৈশিষ্ট্য, কোরআনের গুণাবলী, কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে বলবো কোরআনুল করিম শিক্ষা না করার পরিণতি। অর্থাৎ কেউ যদি কোরআন না শিখে, কোরআনুল করিম মোতাবেক আমল না করে, তার কি কি পরিণতি হবে। সর্বপ্রথম, যারা এই পৃথিবীতে কোরআন শিখবে না, কোরআন মোতাবেক আমল করবে না, কেয়ামতের দিন রসুল তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবেন। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন রসুলগণ বলবে, হে আমার রব, নিশ্চয়ই আমার কওম এ কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে, মানে এটাকে ছেড়ে দিয়েছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেছেন, কোরআনকে মানে পরিত্যাজ্য করার মানে হলো মানে তার না পড়া এবং কোরআন অনুযায়ী আমল না করা। সত্যি আজকে আমরা পড়িও না, অধিকাংশ লোকদের মধ্যেই মানে কোরআন পড়ার প্রতি যে একটা আগ্রহ, এটা মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কোরআন কিছু সংখ্যক লোকেরাই হয়তো তেলাওয়াত করে, অধিকাংশরাই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এটা কিন্তু বান্দার জন্য হুমকি স্বরূপ। তাহলে একটা হলো যে রসুল কিয়ামতের দিন কোরআন যারা পড়বে না তাদের বিরুদ্ধে, তারা শিখবে না তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। দুই নম্বর হলো যে যারা কোরআন শিখবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের দিন অন্ধ করে উঠাবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা কোরআন যেটা কোরআন যারা পড়বে না, আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবেন এবং দুনিয়ার জীবিকা তাদের কঠিন হবে। আল্লাহ পাক বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, নিশ্চয়ই তার জীবিকা জীবনযাপন কি হবে? সংকুচিত হবে। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠানো হবে। ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, তারা অভিযোগ করে বলে, আল্লাহ আমাকে অন্ধ করে কেন উঠালেন, আমি তো চক্ষুওয়ালা ছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, বলা হবে যে যে তোমার কাছে এমনিভাবে আমার আয়াতসমূহ গিয়েছিল, তুমি সেদিন বলে গিয়েছিলে, তুমি সেদিন যেভাবে আমার এই আয়াতকে বলে গিয়েছিলে, আমার এই কিতাবকে বলে গিয়েছিলে, আমার এই দিনকে ভুলে গেছো, আজকে আমি তোমাকে বলে, তোমারও আজকে বলে দেওয়া হলো, অর্থাৎ তোমাকে আজকে তোমার শাস্তির যেমন কর্ম তেমন ফল তোমাকে আজকে বলে যাওয়া হবে। তার মানে হলো এটা তার মন্দ পরিণাম। সুতরাং কিয়ামতের ময়দানে এই লোকগুলা অন্ধ হয়ে তাদেরকে ওঠানো হবে। প্রিয় ভাইরা, সমস্ত ভাইদেরকে বলবো, যারা কোরআন পড়তে পারেন একটু তেলাওয়াত করুন, কোরআন মোতাবেক জীবন গড়ার চেষ্টা করুন, দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। এছাড়া যারা কোরআনকে তৃতীয় নম্বর হলে যারা কোরআন করিম পড়বে না, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ বধির অবস্থায় উঠানো হবে। আল্লাহ পাক বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমইয়া উমইয়া ওয়া বুকমা ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে, আর আমি কিয়ামতের দিন তাদেরকে একত্রিত একত্র করব, উপর করে একার উফুত করে, অন্ধ বোবা ও বধির অবস্থায় তাদের আশ্রয় আশ্রয়স্থল হবে জাহান্নাম। যখনই তা নিস্তেজ হবে তখনই এটাকে আরো আরো আগুন বাড়িয়ে দেব। তাহলে যারা দুনিয়ায় আল্লাহর এই কোরআনকে অবজ্ঞা করবে, কোরআন পড়বে না, কোরআন মোতাবেক আমল করবে না, তাদেরকে অন্ধ বধির করে উপুত করে কিয়ামতের দিন উঠানো হবে। তাছাড়া যারা কোরআন করিম শিখবে না, কোরআন মোতাবেক আমল করবে না, কোরআন কিয়ামতের দিন তার বিপক্ষে অভিযোগ করবে। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল হবে। আপনি যদি কোরআনের কোরআন মোতাবেক জীবন যাপন করেন তাহলে কোরআন কিয়ামতের আপনার সুপারিশ করবে। যেমন আল্লাহ রাসূল বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, তোমরা কোরআন কারীমের তেলাওয়াত করো, কেননা কিয়ামত দিন কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। তাইলে এটা তার জন্য সুপারিশকারী হবে, তার জন্য তার কল্যাণে আসবে। আর যারা কোরআন পড়বে না, নিশ্চয়ই কোরআন তার বিপক্ষে দলিল হবে, অর্থাৎ তার বিপক্ষে হবে সেদিন, যেদিন তাকে সাহায্য করার জন্য কেউ থাকবে না। কোরআন শিক্ষা না করার কারণে মানুষ জাহান্নামের দিকে যাবে। হাদিসে আছে, আল্লাহ আল কোরআন মুশাফফাউন কোরআন হলো সুপারিশকারী এবং সুপারিশ তার সুপারিশ গ্রহণযোগ্য। মান জাআলাহু আমামাহু খাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে এই কোরআন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। ওমান জাআলাহু খালফা যহরিহি সাকাহু ইলান নার, আর যে ব্যক্তি কোরআনকে পিছনে ফেলবে এটা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাইয়েরা, সেজন্য আমি সকল দিনী ভাই বোনদেরকে বলবো, আমরা যে যেখানে থাকি, যে অবস্থায় থাকি, যে যে কাজ করি না কেন, প্রত্যেকে প্রত্যেক মুসলমান নরনারীদের কর্তব্য হলো এই কোরআনকে মানে প্রতিনিয়ত একটু করে পড়ার চেষ্টা করা এবং কোরআনের বিধান অনুযায়ী নিজের জীবন গড়ার চেষ্টা করা। প্রিয় ভাইদেরকে বলবো, একটু একটু করে আমরা চেষ্টা করি, আশা করি একদিন আল্লাহ আমাদেরকে সফলতায় পৌঁছাই দিবেন। তাই আমি আর দীর্ঘায়িত না করে সকল ভাইদের কাছে আকুল আবেদন করব, আসুন আমরা সবাই কোরআনকে আমাদের নিজের জীবনের একটা সঙ্গী হিসাবে গ্রহণ করে নিই, কোরআনকে আমাদের পথ প্রদর্শক হিসাবে গ্রহণ করি। ইনশাআল্লাহ দিন এবং দুনিয়া দুটি আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।